সো ফাইনালি এখন আমরা আছি হচ্ছে বাঁশ ঝাড়ে, আর আমরা এসেছি রাম পুজোর জন্য বাঁশ কাটতে। আর সেই বাঁশ দিয়ে কিছু আমরা মানে পতাকা তৈরি করবো, আর কিছু আগালি কাটবো, সেই আগালি দিয়ে আমরা যেখানে পতাকা টাঙানো হয় সেসব কাজগুলো করবো। তো চলো আমাদের আগে বাঁশগুলো ফার্স্টে আমরা কেটে নিই, তারপর আমরা কাটবো হচ্ছে আগালি। আর সেটা আগালি কাটার পর আমরা সেখান থেকে পতাকা টাঙাবো। তোমাদের সব কিছু দেখো আমরা কী করছি না করছি। তো চলো তোমরা শুধু দেখতে থাকো। হ্যাঁ, এবার ধাক্কা মারলে পড়ে যাবে না। আমাদের বাঁশ কাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, কিন্তু বাঁশের একটা কুঞ্চি ওদিকে আটকে গেছে, তার জন্য আমরা উপর থেকে কুঞ্চিটাকে কাটছি। দেখিস বাঁশটা তো গায়ে না পড়ে, আস্তে আস্তে কাট। এই ওই পাইলে উপরটা কেটে দে, একটু উপরটা কেটে দে, যদি আটকে আছে একটা, আটকে তো কিছু নাই মনে হচ্ছে, ছেড়ে দে, নেমে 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 চলো নেমে। হুম ছেড়ে দে, চল হয়ে গেছে, আচ্ছা নেমে। সো আমাদের ফাইনালি বাঁশ কাটা হয়ে গেছে পুরোপুরি কমপ্লিট। আর এখন হচ্ছে বাঁশের আগালি কাটা হয়েছে, কারণ এই আগালি দিয়ে আমরা এখানে পতাকা টাঙাবো। মোটামুটি আমাদের আটটা থেকে দশটা আগালি কাটা পুরোপুরি কমপ্লিট।
রামের কাজে একটু পাপা খাম হলো না,
চলো
বাঁশের ধারে আসতে খাম।
হুম তো তোমরা দেখতে পাচ্ছ আমাদের আগালি কাটা হয়ে গেছে পুরোপুরি কমপ্লিট। এখানে আছে দুটো, আর এই পাশে এখনো আছে হচ্ছে চারটে থেকে পাঁচটা, মোটে ছটা থেকে সাতটা আমাদের আগালি কাটা পুরোপুরি কমপ্লিট। এবার আমরা যাবো হচ্ছে বাড়ির দিকে। আর তো চলো আজকে ভিডিওটা বাস এত দূর পর্যন্তই ছিল। এবার আমরা আগে কি করছি না করছি সব কিছু দেখাবো। তোমরা দেখতে পাচ্ছ এখানে আছে তিনটে, সামনে আছে দুটো, মোটে ছটা থেকে সাতটা আগালি পুরো কাটার মতো কমপ্লিট। এবার আমরা যাবো হচ্ছে বাড়ির দিকে।
এখন আমরা তোমাদেরকে দেখাতে যাচ্ছি এবারকার আমাদের রামনবমী পুজোর প্যান্ডেলের থিম কেমন হতে চলেছে। আর তোমরা দেখে বুঝতে পারছো আমাদের প্রথম দিনকার রামনবমী পুজোর প্যান্ডেলের বাঁশ পোতা হয়ে গেছে সম্পূর্ণভাবে কমপ্লিট। আর এবারকার নিয়ে আমাদের রামনবমী পুজো হতে চলেছে তিন বছরের। আর শুধুমাত্র প্যান্ডেল না, এখানে শুধুমাত্র পুজো হয় না, এখানে অনেক কিছু আমরা অনুষ্ঠান দিই, অনেক কিছু নাচ গান দিই। আর সব থেকে মেন আমাদের আকর্ষণ হচ্ছে আমরা লাস্টের দিনে একটা র্যালি বার করি, আর সেই র্যালিটা প্রচুর ধুমধাম করে আমরা গোটা গ্রামে ঘুরি। আর সেই সব কিছু ভিডিও আমরা তোমাদের সব কিছু দেখাবো। তো চলো আমরা এখন কী করছি না করছি, আমরা কীভাবে সব কাজগুলো করছি, সব কিছু দেখাবো। তো চলো সামনের দিকে এখনও যাক।
The next day, the
তো একদিন পর আবার আমরা আমাদের রামনবমী পূজার প্যান্ডেলের দিকে চলে এসেছিলাম। আর তোমরা দেখতে পাচ্ছ আমাদের দ্বিতীয় দিনে কাজ অনেকটাই শুরু হয়ে গেছে, তোমরা দেখে বুঝতে পারছো। আর আজকের মধ্যে প্রায় অর্ধেকটা কাজ হয়ে যাবে সম্পূর্ণভাবে কমপ্লিট। আর সেটা আমরা তোমাদের দেখাচ্ছি যে আমাদের দ্বিতীয় দিনে কাজ কতটা এগোচ্ছে না হচ্ছে, প্যান্ডেলটা কীরকমভাবে হচ্ছে না হচ্ছে, সেটা তোমাদের সব কিছু দেখাচ্ছি, তোমরা দেখে বুঝতে পারছো আমাদের কাজ অনেক জোরসোরভাবে চলছে। আর তো চলো এরপর আমরা কী করছি না করছি, আর আমরা আজকে রাতে এই জায়গাটা সম্পূর্ণভাবে আমরা পরিষ্কার করার চেষ্টা করবো, সেই সব কিছু ভিডিও তোমাদের সব কিছু দেখাবো। তো চলো তোমাদের সঙ্গে দেখাচ্ছি আমরা আমরা কী করছি না করছি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো।
ten hours later.
মাটিতে পাথরে ওই ও করিস নি তুই, এটা কাঠটা লে, তুই কাঠটা হ্যাঁ চিকনি কাঠটা লে, নাহলে হ্যাঁ ওই বাসটার উপর তুই কাট।
ওই দেখো চিনি কাটলে চিনি কাটলে
ও করিস নি, পুরাইতে গেলেই চল্লিশ পঞ্চাশ টাকার নিচে খবর না, ওইটুকু জিনিস হলো।
আমার বগলের একটা ভাঙ
আরে মেয়েদের তো মিউজিক্যাল চেয়ার ওই সাইডে বাড়ি আছে, মোমবাতি আছে প্রচুর, মোমবাতি আছে প্রচুর, মোমবাতি খেলা হবে।
শঙ্খ বাজানো মোমবাতি জ্বালানো প্রথমে এখানে এখানে তোদের আরবার মনে আছে তো প্রতিযোগিতা, এদিকে প্রতিযোগিতা এই সাইডে করতে হয়েছে, এইখানটা স্টেজে প্রোগ্রাম চলে দিয়েছে।
ওগুলা কি? ওগুলো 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 দিনে করতে হবে।
আমাদের জিনিস ভুলে গেছিস?
অনেক কি করছিস তুই? এইবার হয়ে যাবে অনেশ, কড়াই করি চল দেখি। পেঁয়াজ পেলাম, এটা পেঁয়াজ পেলাম, পেঁয়াজ নিবি? সর আমি সামনে দিকে আগাই, তুই কর তোর কাজ তুই কর।
ওই যা ধরো বলেছে আমার গেলাম না, আমার দেখছি যে
এই বোর্ডটা সরবে, বোর্ডটা
এ আবার থোড়া তুই খাবো না।
এই এই বোর্ডটা সরবে দিকে।
মানে আমি সাবধান করে আমার হাতে কাটা লাগলো,
আমরা তো লেগেছে কাটা একটা ফেল দেখেই।
এটা অন্যায়। বড় ঢাললাম, সব দেখি বড় ঢালছি আমি।
তাড়াতাড়ি পরিষ্কারটা করলাম
মানে হাতের ফ্ল্যাশ মারা দেখি
দাঁড়াচ্ছে। আর যাও পিছনে যাও, একে যাও।
না, আমার হাতে ঢুকেছে
ঠিক আছে যাও গিয়ে ওইটা তো যাও গিয়ে ধরে যাও একটু।
না। এই বোর্ডটাকে পেছনে দে, পেছনে পেছনে। অনিশ নাম, অনিশ নাম।
না না না
মুখ নিয়ে না কেন
না না, আরে ওইটারও তো ঠিক আছে ঠিক আছে, লাও তোমাকে লিখে নিয়ে যাবো।
খেচ্ছে বন্ধুরা,
না না ছোড়া এখান থেকে।
বেচি দিয়ে আসবো।
পাঁচশো টাকা হবে, দশ কেজি ভারী আছে।
পিছায় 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 পিছায়,
আরে এখন আমাদের জারি হোক।
আরো পিছা বন্ধু, আরো পিছা, আরো পিছা, আরো পিছা বন্ধু, আরো পিছা।
লাইটটা ওইদিকে দেখা,
আরে আমার একসঙ্গে দুটো হয়েছে, লাইটও হয়েছে।
লাইটটা কাজে না।
ঠিক ঠিক আছে,
বাঁশটা টানতে হবে, বাঁশটা দরকার বাঁশ। বাঁশগুলো খারাপ করে দেবো নাকি গো?
এই পাটকারি গাদা সরিয়ে এই বাঁশ দিয়ে সলিং হবে না আমার।
এই বাসটা প্যান্ডেল বালা দেবো বাঁশ নাকি?
বাঁশ
অনিশ একবার বলতো জয় শ্রীরাম,
জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
আ- আরো জোরে। ঠিক আছে থাক, এই রাত্রি একটার সময় তোকে অত জোরে চিল্লাইতে হবে না।
আর ওই সাইডটায় এই মঙ্গলদা, কোনদিন আসছে না।
এই পাটখড়ি করা বিষয় টেনে তো অনেক সেই পাটখড়ি এদিকে টেনে হ্যাঁ তাদেরকে দিতে হবে। আর ওদের হ্যাঁ ওদিকে আবার তোর
ও মঙ্গলদা,
খাতে যাবে, খাতে যাবে, ডাইরেক্ট খাবে, ডাইরেক্ট খাবে।
কার্ড দেবো, এই আইডেন্টি কার্ড আমরা নেবো না, ওরা দেবো, বুঝলি তো?
এই হেসটা ওইভাবে রাখিস না অনেক। এই মঙ্গলদা, কি বলবো,
হ্যাঁ ওদিকে দিতে হবে, ওইদিকে আইডেন্টি কার্ড দেবো। আর
আরেকবারের মতন খুবই।
না না এমনি কিছু হয়নি, এমনি কিছু হয়নি।